আমরা মেয়েরা বয়সের সাথে সাথেই আপনা আপনি কেমন মানিয়ে নিতে শিখে যাই। ছোটবেলা থেকে যে মেয়ে তিনবেলাই মায়ের হাতে খেতে চায়, সেই মেয়েই একটা সময় এসে সবার জন্য রান্না করে। বয়স বাড়ার সাথে সাথে দায়িত্ব নেওয়ার বিষয়টা মেয়েরা কিন্তু ছেলেদের আগেই শিখে যায়, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ঠান্ডাটা এখনও ঠিক হয়নি, গলা এখনও বসে আছে। যাই হোক, আজকে আমি বেলে মাছ রান্না করলাম। এই বেলে মাছটাকে আমাদের বরিশালে বলে হচ্ছে বাইলা মাছ, আর আমি এটাকে বাইলা মাছ বলেই অভ্যস্ত। ছোটোবেলা থেকে আমার পছন্দের মাছের তালিকায় ছিল চিংড়ি মাছ, যেটা ছাড়া আমি আসলে ওভাবে করে কোনো মাছই খেতাম না। অথচ যখন একা একা থাকা শুরু করলাম তখন থেকেই আসলে অনেক ধরনের খাবার দাবারই ট্রাই করতে হতো। চাইলেও সবসময় চিংড়ি মাছ পাওয়া যেত না, বিভিন্ন ধরনের মাছ রান্না করে খেতে হতো। আর ঢাকায় আসার পরে তো আমার মনে হয় যে এহেন কোনো মাছ নাই যেটা আমি এখন খাই না। আর এর মধ্যে বেশিরভাগ আমার বাসায় এই বাইলা মাছটা আনা হয়, মানে যেটাকে বেলে মাছ বলে আর কি। তো এই মাছটা আমার বাসায় খুব বেশি আনা হয়, কারণ আমার এলাকায় এই মাছটা বেশ ভালো পাওয়া যায়। আর এখন বিভিন্ন ধরনের মাছ খেতে খেতে আমার যে প্রিয় মাছ ছিল চিংড়ি মাছ, সেটাই এখন আমার ভালো লাগে না খেতে। ওই যে শুরুতেই বললাম না, মেয়েরা হচ্ছে খুব সহজেই মানিয়ে নিতে শিখে যায়। আর মানিয়ে নিতে নিতে একটা পর্যায়ে দেখা যায় সেটাতে অভ্যস্ত হয়ে যায়, সেটা একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। যেমন এখন আমার বিভিন্ন ধরনের মাছ, সবজি এগুলো খাওয়া অভ্যাসে পরিণত হয়ে গেছে, যেখানে চিংড়ি মাছটা এখন আমার সেভাবে করে ভালোও লাগে না, খুব একটা কিনিও না, খাওয়াও হয় না। তো যাই হোক, এই বাইলা মাছ কিন্তু অনেক বেশি নরম একটা মাছ, যার কারণে আমি দেখা যায় বাইলা মাছটা খুব সুন্দর করে হচ্ছে কড়া কড়া করে ভেজে নেই। যদিও এত ভাজার পরেও বাইলা মাছ একটু নাড়াচাড়া করলেই ভেঙে যেতে চায়। তো এখানে আজকে একটু বাইলা মাছের টমেটো দিয়ে একটু ভুনা ভুনা করবো, ভুনা ভুনাও না ঠিক, একটু ভাজা ভাজাই করে ফেলবো, কারণ এই মাছটা একটু ভাজা ভাজা খেতেই ভালো লাগে। ঝোল ঝোল রাখলে তখন একটা কেমন যেন খেতে লাগে আমার কাছে। তো এই তো বাসায় যেহেতু লোক সংখ্যা খুবই কম, তাই আমি একটু অল্প করেই রান্না করলাম, বেশি রান্না করে ফেলে দিয়ে তো কোনো লাভ নেই। যাই হোক, আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।